তাহলে কি এবার মুকলের চেয়ারম্যান আর রোজার বাবা তারা দুইজনে ষড়যন্ত্র করে সোনা বানুকে দিয়ে সালামকে খারাপ অপবাদ দিয়ে ফাঁসিয়ে দিবে, আর সেটা জানতে পেরে চৌধুরী ম্যাডামকে সালামকে চৌধুরী বাড়ি থেকে বের করে দিবে। আর অপরদিকে চৌধুরী ম্যাডামকে রোজার বাবা আর মুকলের চেয়ারম্যান তারা কিডন্যাপ করে সকল সয় সম্পত্তি লিখে নেবে। কি হতে চলেছে নিজে চাকর নিজে মনিব নাটকের নয় নাম্বার এপিসোডে এবং নয় নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে নয় নাম্বার পর্বটি দেখে নিতে পারবেন, এই সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। টান টান উত্তেজনা আর ধামাকা কাহিনী নিয়ে এগিয়ে চলছে এই নিজে চাকর নিজে মনিব নাটকটি। তো ইতিমধ্যে আট নাম্বার পর্বটি প্রকাশিত হয়ে গেছে। যারা এখনো আট নাম্বার এপিসোডটি দেখেননি তারা দ্রুত দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আট নাম্বার পর্বটি কতটা ধামাকাদার আর ইন্টারেস্টিং হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। তো এদিকে সালামকে কিন্তু চৌধুরী ম্যাডামের কাছে ছোট করতে মানে খারাপ বানাতে মুকলের চেয়ারম্যান আর রোজার বাবা তারা কিন্তু ষড়যন্ত্র করে সোনা ভানুকে নিয়ে আসে এবং সোনা ভানুকে দিয়ে কিন্তু সালামকে খারাপ অপবাদ দিয়ে ফাঁসিয়ে দিবে। সেটা জানতে পেরে কিন্তু চৌধুরী ম্যাডাম সালামকে কিন্তু চৌধুরী বাড়ি থেকে বের করে দিবে। আর তখনই কিন্তু মুখলের চেয়ারম্যান আর রোজার বাবা তাদের আসল প্ল্যানটি শুরু করে দিবে। তখনই চৌধুরী ম্যাডামকে তারা কিডন্যাপ করে রাখবে এবং পরবর্তীতে তাদের কাছ থেকে কিন্তু জোর করে সম্পত্তি লিখে নিতে চাইবে। তো সব মিলে কিন্তু আগামী নয় নাম্বার পর্বটি খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ নয় নাম্বার পর্বটি মিস করবেন না। আর আপনারা কে কে চান যে নয় নাম্বার পর্বটি খুব দ্রুত দিয়ে দেওয়া হোক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিব নয় নাম্বার পর্বটি কবে আসবে। তো নয় নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের ভিডিওটি আপনি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা, আপনারা আগামী জুলাই মাসের আঠারো তারিখ শুক্রবার দিন বিকাল তিনটা অথবা তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনার নিজে চাকর নিজে মনিব নাটকটি নয় নাম্বার এপিসোড দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন করে নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।